প্রায় ১০ হাজার বর্গকিলোমিটার এলাকা জুড়ে পৃথিবীর সর্ববৃহৎ নিরবচ্ছিন্ন জোয়ার ভাটার ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন, যা বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত পৃথিবীর এক প্রাকৃতিক বিস্ময়। এই বনের ৬২% বাংলাদেশের সীমানায় পড়েছে, আর বাকি ৩৮% মালিকানা প্রতিবেশী দেশ ভারতের। বিশ্বের সবচেয়ে বড় এই ম্যানগ্রোভ বন থেকে বাংলাদেশ বছরে ৫,৪৫৬ কোটি টাকা আয় করে। শুধু তাই নয়, প্রতি বছর ৮৮১ কোটি টাকার সম্পদ কিভাবে রক্ষা করে এই বন? বিপুল বৃক্ষে আচ্ছাদিত অক্সিজেনের কারখানা এই সুন্দরবন পর্যটন ও অর্থনীতিতে কতটা অবদান রাখছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুন্দরবনের গাছগুলো যেন নদী খালের দুই তীরে সমানভাবে দণ্ডায়মান। কোথাও কোথাও হেন্তাল গাছের ঝোপ, কোথাও সুন্দরী পশুর ও গর্জন গাছ একত্রে জড়িয়ে আছে নদীর তীরে। কোথাও আবার গোল গাছের সারিগুলো প্রাচীরের মতো করে মনোরম শোভা ছড়িয়েছে। আর এসবের মাঝে বাঘের বিম গর্জন, ফনাতোলা বিষধর সাপ ও কুমিরের বিচরণ গায়ে কাটা দেওয়ার মতো। তাই তো ভয়ঙ্কর সুন্দর তকমাটা সুন্দরবনের সঙ্গে ভালো মানায়। এই ভয়ঙ্কর সুন্দর রাজ্যে প্রায় ৭০০ বছরেরও বেশি সময় ধরে মৌয়ালদের বসবাস। ধীরে ধীরে তাদের সংখ্যা কমলেও মধু সংগ্রহের পদ্ধতির একটুও পরিবর্তন আসেনি। বনের নদী খালে বাওয়ালি, মৌয়ালি ও বনজীবীদের সম্পদ আহরণ করতে দেখা যায়। জেলেরা জীবিকার টানে সেই মাছ আহরণ করতে বনে যান। মোট বনভূমির ৩১.১% অর্থাৎ ১,৮৭৪ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে নদী, নালা, খাড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ বনাঞ্চল। বিখ্যাত রয়েল বেঙ্গল টাইগারের আবাসস্থল হলেও বাঘমামার দেখা পাওয়া খুবই কঠিন। তবে দেখা পাবেন হরিণ, বানরসহ নানান বন্যপ্রাণীর। অসংখ্য পাখির কলকাকলি আর পাতার ফাঁকে বয়ে চলা বাতাসের শব্দ সত্যিই রোমাঞ্চকর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বন ও পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউট একটি সমীক্ষা চালায় সুন্দরবনের উপর। সমীক্ষায় দেখা যায়, সুন্দরবন থেকে ৪ খাতে মোট ২২ ধরনের সেবা মেলে। এর মধ্যে ৩ খাতের উপর জরিপ চালিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থী এবং গবেষক দল। তাদের সমীক্ষায় দেখা যায়, সুন্দরবনের পর্যটন খাত থেকে বছরে আসে ৪১৪ কোটি টাকা, অর্থাৎ ৫৩ মিলিয়ন ডলার। সুন্দরবন থাকার কারণে ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের সময় উপকূলীয় অঞ্চলের জীবন ও সম্পদ বড় ধরনের ক্ষতি ও ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এই বনের কারণে ৩,৮৮১ কোটি টাকার সম্পদ রক্ষা পায়। জীবিকার মাধ্যমে বছরে ১,১৬১ কোটি টাকার সমপরিমাণ আর্থিক সম্পদ পাওয়া যায় এই বন থেকে। সুন্দরবন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ২২ ধরনের সেবা দিয়ে গেলেও টাকার অঙ্কে এই সেবার মূল্যমান সঠিকভাবে নিরূপণ করা হয়নি এতদিন, যে কারণে সুন্দরবনকে ততটা গুরুত্বপূর্ণ ভাবা হয়নি আমাদের অর্থনীতিতে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হল, এই বন জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক ঢাল। বিশেষজ্ঞদের মতে, গত ৩০ বছরে প্রাকৃতিক দুর্যোগ বঙ্গোপসাগর উপকূলে যতবার আঘাত হেনেছে, তাতে সুন্দরবন যদি ঢাল হয়ে না দাঁড়াত, তাহলে গোটা বাংলাদেশই আজ অস্তিত্ব সংকটে পড়ত। শুধু প্রাকৃতিক সম্পদেরই নয়, বড় ধরনের আর্থিক ক্ষতিও এই দেশকে সামাল দিতে হতো। প্রায় ৩৫ লাখ দরিদ্র জনগোষ্ঠী জীবিকার জন্য পুরোপুরি বা আংশিকভাবে সুন্দরবনের উপর নির্ভরশীল। কিভাবে যাবেন এই সুন্দরবন? সুন্দরবন যেতে হলে ঢাকা থেকে সরাসরি চেয়ার কোচে মংলা বন্দরের পর্যটন ঘাটে পৌঁছে যেতে পারেন। মংলা লঞ্চঘাট থেকে বিভিন্ন আকারের পর্যটকবাহী বোট ও শিপ পেয়ে যাবেন। ১০ থেকে ১৫ জনের একটি বোট শুধুমাত্র koromjol পয়েন্টে ভ্রমণ ভাড়া নেবে ২,০০০ থেকে ২,৫০০ টাকার মতো। koromjol ছাড়া হাড়বাড়িয়া, কটকা, কচিখালী, dublar char, hiron point ও কলাগাছিয়া পয়েন্টে যেতে হলে বন বিভাগের অনুমতি লাগে। মংলার কাছাকাছি ডাইনমারিতে রয়েছে বন বিভাগের কার্যালয়। সেখানে সুন্দরবন প্রবেশের আনুষ্ঠানিকতা বা বিধিমালা শেষ করতে হবে। সাধারণ পর্যটকদের জন্য জনপ্রতি ৫০ টাকা, বিদেশি পর্যটকদের জন্য ৭০০ টাকা। koromjol ছাড়া অন্যান্য পয়েন্টে লঞ্চ বা বোট যেতে প্রবেশ ফি লাগবে ২,৫০০ টাকার কিছু কম। পর্যটকদের সঙ্গে ভিডিও বা ক্যামেরা থাকলে অতিরিক্ত আরও ১০০ টাকা দিতে হবে বন বিভাগকে। তবে এসব ঝামেলাপূর্ণ কাজ পর্যটকদের করতে হয় না। ট্যুরিজম লিমিটেডের লোকজন বা নৌকার মাঝি এই কাজগুলো সেরে নেবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সুন্দরবন সম্পর্কে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।